আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, চলে আসলাম ফানি গল্প রিসোল্টের হ্যালো মিস্টার বিলোনিয়ার মুভির দ্বিতীয় বা শেষ পর্বে। যারা প্রথম পর্বটি দেখোনি তারা ডিসক্রিপশনের লিঙ্কে গিয়ে প্রথম পর্বটি দেখে আসতে পারো, তাহলে বুঝতে সুবিধা হবে। আর এখান থেকে যদি কিছু শেখার থাকে সেটা আমরা ভিডিওটি দেখে গল্পের শেষের দিকে আলোচনা করব। তাহলে চলো মূল গল্পে ফিরে যাই। প্রথম পর্বের শেষের দিকে আমরা দেখেছিলাম ওয়াং দেশের সবচেয়ে বড় দামি স্পা নিচ্ছে, কিন্তু তাতেও তার মন খারাপ, কারণ তাদের যে সার্ভিস ফি তা দিয়ে টানা 10 বছর স্পা নিলেও তার এই টাকা শেষ হবে না। এটা শুনে মেয়েটি বলে, স্যার এটা তো শুধু ট্রেইলার, টাকা খরচ করতে হলে আপনাকে এখন আসল সার্ভিস দিতে হবে। আর আসল সার্ভিস কি সেটা তো তোমরা বুঝতেই পারছ। এটা শুনে ওয়াং তো লজ্জায় বাঁচে না, সে কোনোভাবে এই প্রিমিয়াম সার্ভিস নিবে না, আর মেয়েটিও কোনোভাবে সার্ভিস না দিয়ে ছাড়বে না। ঠিক তখনই সেখানে জিয়াজু এসে দেখে ওয়াং এসব প্রিমিয়াম সার্ভিস দেওয়া নেওয়া করছে। লজ্জায় সে মাথা নিচু করে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর ওয়াং জিয়াজুকে বলে, আমি পাগল হতে পারি, কিন্তু এসব কাজ আমি একদম করি না। আমি এসব উল্টাপাল্টা সার্ভিসের ব্যাপারে খুব লয়াল। এরপর তারা দুজন হাঁটতে হাঁটতে বাগানে যায়, আর সেখানে দেখে জিয়াজুর বয়ফ্রেন্ড মন দিয়ে মালির কাজ করছে। আর এটা দেখে জিয়াজু ঢাগে তার সাথে ব্রেকআপ করে ফেলে। যাই হোক, এরপর ওয়াংয়ের মাথায় টাকা নষ্ট করার আরও একটি বুদ্ধি আসে। সে পৃথিবীর সবচেয়ে বড় বিজনেস কনসালটেন্ট ওয়ারেন বুফেটকে ইনভাইট করে তার দেশে। বিজনেস কনসালটেন্ট হল তারা যারা ব্যবসা কিভাবে বড় করতে হয় তার উপদেশ দিয়ে থাকেন। কিন্তু ওয়াং তার কাছে জানতে চায় কিভাবে ব্যবসায় দ্রুত লস করা যায় তার উপায় জানার জন্য। এসব পাগল ছাগল মার্কা কথা শুনে ওয়ারেন লুফেট ওয়াংকে এক ঝাড়ি গালমন্দ ও বকাঝকা করে সেখান থেকে চলে যায়। জিয়াজু তাকে থামানোর জন্য তার পেছন পেছন যায়, কিন্তু সে থামে না। সে বলে, আপনি এটা কি করলেন, কেন তাকে থামালেন না? তারপর সে বাইরে যেতে যেতে সে গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। কি আর করার, মিস্টার ওয়াং তো চেয়েছিল তার টাকা লস করতে। যাই হোক, এভাবে রাজকীয় স্টাইলে ওয়াংয়ের দিনরাত কাটতে থাকে। যতভাবে টাকা নষ্ট করা যায় তার সব কিছুই সে ট্রাই করতে থাকে। কিন্তু এরই মধ্যে একদিন তার জন্য বিশাল বিশাল দুঃসংবাদ আসতে শুরু করে। সে অফিসে গিয়ে দেখে যে সকল দেউলিয়া হয়ে যাওয়ার শেয়ারগুলো সে কিনেছিল তাদের কোম্পানিগুলোতে হিউজ পরিমাণ ইনভেস্ট করার কারণে সব শেয়ার মূল্য বেড়ে কয়েকশো গুণ হয়ে গেছে। সেই শেয়ার থেকে প্রায় 10 মিলিয়ন ইউয়ান তাদের আয় হয়েছে। এছাড়াও সেই পাগল উদ্যোক্তা যে কিনা গাঁজাখুরি সুইমিং পুল বানিয়েছিল সেটাও ইতোমধ্যে ব্যাপকভাবে ভাইরাল হয়ে গিয়েছে। আর আমরা দেখতে পাই সে এখন টেবিলের নিচে রয়েছে। তো তাকে দেখে তো সে ভয় পেয়ে যায়। এর ফলে কোটি কোটি টাকা আসতে শুরু করে তাদের কোম্পানিতে। এসব শুনে ওয়াংয়ের তো পুরোই হার্ট অ্যাটাকের মতো অবস্থা। কোথায় সে টাকা কমাতে চাচ্ছে, উল্টো তার টাকা বেড়েই চলেছে। পুরাই পাগল হয়ে গিয়ে ওয়াং বলে, ভাই আল্লাহর দোহাই লাগে, আমার সবকিছু বন্ধ করে দে, আমাকে একটু একা থাকতে দে। সবাই বলে, মানুষ পথে বসে গেলেও তো এমন করে না, এ তো দেখছি খুশির সংবাদ পেয়েই দেউলিয়া হয়ে গেছে।
মানুষ কি আর জানে ওয়াং মিয়া কিসের জন্য এমন করছে? ১ বিলিয়ন খরচ না করলে যে সে ৩৭ বিলিয়ন পাবে না, এই জন্য সে রাতের বেলায় এক ব্যাগ টাকা নিয়ে পুকুর পাড়ে চলে যায় এবং সেই টাকাগুলো পুড়িয়ে দিতে চায়। যখন সে টাকাগুলো পুরাতে যাবে তখন আর আগুন ধরে না, তাই সে হতাশ হয়ে যায়। এরপর সে দেখতে পাই কাছে আগুন জ্বলছে। তখন সে তার কাছে আগুন চাইতে গেলে সে দেখে এখানে তার দাদা রয়েছে। সে তো তাকে দেখে ভয় পেয়ে যায়। তার দাদা বলে, তুমি টাকা পুরাতে চাইছো, তা হবে না। তো তাকে দেখে ভয় পেয়ে সে ততক্ষণ জেগে যায়। তার মানে সে এতক্ষণ স্বপ্ন দেখছিল। তবে যাই হোক, এইদিকে জিয়াজুর আজ জন্মদিন, কিন্তু সেটা উদযাপনের জন্য তার কাছে কেউ নেই। ঠিক তখনই সেখানে তার বয়ফ্রেন্ড ফুল হাতে নিয়ে উপস্থিত হয়। জিয়াজু তো খুব খুশি যে ব্রেকআপের পরও তার বয়ফ্রেন্ড তার জন্মদিন সেলিব্রেট করতে এসেছে। কিন্তু এরপর সে তার জন্মদিনের কেক নিয়ে খেতে শুরু করে। তার বয়ফ্রেন্ড বুঝতে পারেনি যে এটা তার জন্মদিনের কেক, কিন্তু তারপরও জিয়াজু তাকে কিছুই বলে না। কিন্তু পরে দেখা যায় সে এসেছে মূলত জিয়াজুকে দিয়ে ওয়াংয়ের কাছে রিকোয়েস্ট করানোর জন্য, যাতে তাকে আরও টাকার সাপোর্ট দেয়া হয়। এসব শুনে জিয়াজু তো রেগে মেগে আগুন হয়ে যায়। এরপর খেতে থাকা কেকটা তার মুখে লাগিয়ে দেয় আর সাথে সাথে তাকে লাথি দিয়ে বের করে দেয় যে তোর মতো বয়ফ্রেন্ড আমার লাগবে না, চলে যা। এরপর জিয়াজু ওয়াংয়ের কাছে অফিসের কাজ নিয়ে আসে, কিন্তু ওয়াং বলে আজ কোনো কাজ নয়, দেখো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। এই বলে সে রাতের আকাশে আতশবাজি দিয়ে ভরিয়ে দেয়। আসলে ওয়াংয়ের তো টাকা খরচ করার লাগবে, তাই সে পুরো শহরে বিশাল এক ঝমকালো আতশবাজির অনুষ্ঠান করে। আতশবাজি জ্বালিয়ে দিয়ে নাচতে শুরু করে। আর এরপরে আমরা দেখতে পাই পুরো শহর আতশবাজিতে ভরে গেছে। এরপর দেখা যায় এক দম্পতি ঝগড়া করছিল, তখন আতশবাজি দেখে তাদের ঝগড়া থেমে যায় আর তার স্ত্রী তাকে কাছে টেনে নেয়। এরপর সিন শিফট হয় তাদের দিকে। এত ঝকমকে আলো দেখে জিয়াজু বলে, তুমি নিশ্চয়ই আমার জন্মদিনে সারপ্রাইজ দিতে এগুলো করেছ, তাই না? ওয়াং মনে মনে বলে, এটাই সুযোগ পার্ট নেওয়ার। তাই সেও বলে, হ্যাঁ, তোমার জন্মদিনের জন্যই তো এসব আয়োজন। তখন জিয়াজু বলে, এই ওয়াং বেটা, তোমার আবার আমাকে প্রেমে ফেলানোর মতলব নেই তো? আসলে ওয়াং সাহেবও ইতোমধ্যে তার প্রেমে পড়ে গিয়েছে, কিন্তু তাকে সে বলতে পারছে না। এদিকে জিয়াজু তাকে বড় ভাইয়ের মায়াজালে ফেলে দেয়। আর তখন ওয়াং আরও কুবুদ্ধি আঁটতে থাকে যে কিভাবে তাকে ইমপ্রেস করা যায়। তাই সে পরের দিন পুরো শহরে তার ভালোবাসার কথা জানিয়ে বিলবোর্ড টানিয়ে দেয়। সকালে জিয়াজু বাসা থেকে বেরিয়ে দেখতে পায় সবাই তার কেন জানি পিছু নিয়েছে। তখন সে একটা বেঞ্চে বসলে একটা লোক তার সাথে ছবি তুলতে চায়। তখন সে রাজি হয়। যখন সে ছবি তুলতে দেয় তখন সে পেছনে দেখতে পায় তার ছবিটা পেছনে টাঙানো। তখন সে ভয় পেয়ে সেখান থেকে চলে যেতে চায় এবং মানুষজন তাকে ঘিরে ধরে অটোগ্রাফ আর সেলফি তোলার জন্য। কাহিনী বুঝতে পেরে জিয়াজু কোনো রকম একটি জায়গায় লুকিয়ে পড়ে আর ওয়াংকে ফোন করে বলে, তুমি এরকম কেন করেছ আমার সাথে? সে তখন এখান থেকে কিছুই বলে না। সে চিৎকার করে কথা বলে তখন সেখানে থাকা একটা লোক ভয় পেয়ে নিচে পড়ে। তখন সে সেখান থেকে লুকিয়ে কোনো রকম একটি গাড়িতে উঠে আর সেখান থেকে পালিয়ে বাঁচে।
গাড়িতে করে যাওয়ার সময় আবারও সেই চিটিং বাজকে দেখতে পায়, যে কিনা গাড়ি দেখলেই তার সামনে গিয়ে অ্যাক্সিডেন্ট করার অভিনয় করে। এবার জিয়াজু বুঝতে পারে ওয়াং সেদিন সত্যি কথাই বলেছিল, কিন্তু সে তাকে ভুল বুঝে জেলের ভাত খাইয়ে ছেড়েছে। তাই সে ওয়াংয়ের কাছে গিয়ে সরি বলে। আর ওয়াং এই খুশিতে জিয়াদুর সবথেকে পছন্দের সিঙ্গারকে ডেকে নিয়ে এসে এক প্রাইভেট কনসার্টের আয়োজন করে। এই কনসার্ট জিয়াদুর অনেক পছন্দ হয় আর সে সারা রাত ধরে উপভোগ করতে থাকে। তারা দুজন অনেক মজা করে এখানে গান বাজতে থাকুক, আমরা কিছুটা বিউটিফুল সিন দেখে নেই। সো চলো সামনের দিকে এগিয়ে যাই। তো তারা সারা রাত এভাবে আনন্দ করতে থাকে আর এইভাবেই রাত কাটতে থাকে। আর এই দিকে ওয়াংয়ের এত উল্টাপাল্টা ইনভেস্টের পরেও তার কোম্পানি টাকা বেড়েই চলেছে। তাই সে এবার সবচেয়ে দুষ্টু চাল চালে সব টাকা হাওয়া করার জন্য। সে পুরো শহরের মিডিয়াকে ইনভাইট করে এক পাগলাটে ঘোষণা দিয়ে বসে। ওয়াং বলে, আমি নতুন একটি ইন্স্যুরেন্স খুলতে যাচ্ছি, যেখানে সবাইকে ওয়েট লস মানে ওজন কমানোর চ্যালেঞ্জ করছি। যদি কেউ 1 কেজি ওজন কমাতে পারে তাহলে আমি তাকে 1000 ইউয়ান দেব। তাই এক সপ্তাহের মধ্যে যে যত বেশি ওজন কমাতে পারবে সে তত বেশি ইনকাম করতে পারবে। এই ঘোষণা শুনে পুরো শহর এর সবাই পাগলের মতো ওজন কমানোর মিশনে নেমে পড়ে। কেউ এখন লিফট বা এক্সিলেটর সিঁড়ি ইউজ করে না, সবাই এখন হেঁটে দৌড়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে। অফিসের কাজ করার সময়ও সবাই ব্যস্ত থাকে ওজন কমানোর জন্য। এমনকি ট্রাফিক পুলিশও নিচে নেচে নেচে তার কাজ করতে থাকে। সবার এইরকম দিনরাত ওয়ার্কআউটের কারণে মানুষ দ্রুতই তার ওজন কমিয়ে ফেলতে সক্ষম হয় আর ওয়াংয়ের টাকাও দ্রুতই শেষ হতে থাকে। যাক, অবশেষে টাকা খরচ করার এক মোক্ষম উপায় পেল আমাদের ওয়াং মিয়া। কিন্তু এই কাজে বাধা দেয় সেই দুজন ফান্ড ম্যানেজার। তারা মিস্টার জিনের কাছে গিয়ে বলে, এটা তো রুলসের বাইরে, সে তো শুধু শুধু এই মানুষকে টাকা দিয়ে দিচ্ছে। কিন্তু মিস্টার জিন বলে, এটা রুলসের মধ্যেই পড়ে, এখানে কাজের বিনিময়ে সে টাকা দিচ্ছে, যা আমাদের রুলসের মধ্যেই ছিল, তাই এই কাজে আমি তাকে বাধা দিতে পারি না। যাই হোক, ওয়াংয়ের এই অকল্পনীয় উদ্যোগের জন্য সরকারের পক্ষ থেকে তাকে বিশাল সম্মান জানানো হয়। সে অনুষ্ঠানে ওয়াং বলে, আমার একটি ছোট্ট ফুটবল টিম আছে, আর এই টিম দিয়ে আমি আমার দেশের সবথেকে বড় ফুটবল টিম হ্যাংটাইয়ের সাথে একটি প্রীতি ম্যাচ আয়োজন করতে যাচ্ছি। আশা করি সবাই আমাদের সাপোর্ট দিবেন আর খেলা দেখে আসবেন। আসলে ওয়াং এই হ্যাং টিমকে কয়েকগুণ বেশি টাকা দিয়ে এই খেলায় নিয়ে আসার জন্য নাজি করিয়েছিল। তবে এই টিমের প্লেয়াররা ছিল মারাত্মক লেভেলের। আরা যদি গোল দেওয়া শুরু করে তাহলে 90 মিনিটের মধ্যে 50টি গোল দিতে পারবে। এই অপদার্থ প্লেয়ারদেরকে তখন হ্যাংটাই টিম বলে, আমরা এই ম্যাচ তখনই জিতব যখন 10 গোল দিতে পারবো। তার মানে হলো পুরো খেলায় 10 গোলের বেশি হলেই ম্যাচ জিতে যাবে হ্যাংটাই। খেলার দিন পুরো স্টেডিয়াম দর্শকে পরিপূর্ণ, আর তার মধ্যে 99 ভাগই হচ্ছে হ্যাংটাইয়ের সাপোর্টার। মাত্র এইটুকু সাপোর্টারের দেখা মিলে ওয়াংয়ের টিমের জন্য। ওয়াংয়ের টিমের সাপোর্টার না থাকতে পারে, কিন্তু তারা ব্যাপক মালপানির লোক। তাই তো পুরো টিম হেলিকপ্টারে করে মাঠে উপস্থিত হয়। ওয়াংয়ের দলের প্লেয়ার বুদ্ধি করে হ্যাংয়ের দলের ক্যাপ্টেনের বউকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে। এটা শুনে সেই প্লেয়ারের রক্ত গরম হয়ে গেলে সে এক ঘুষি বসিয়ে দেয় ওয়াংয়ের বন্ধু জিয়া হোন্নাকে। এটা দেখে হ্যাংয়ের ক্যাপ্টেনকে রেফারি রেড কার্ড দিয়ে মাঠ থেকে উঠিয়ে দেয়। কিন্তু এরপরে ওয়াংয়ের দল হাফ টাইমের আগে 8 গোল খেয়ে বসে। এরপর ড্রেসিং রুমে তারা শক্তিশালী ডিফেন্সের প্ল্যান করে, আর যাই হোক না কেন কোনো গোল খাওয়া যাবে না। তাই তারা সবাই মিলে যার পায়ে বল আছে তাকেই ঘিরে ধরে। তবু তারা আরও একটি গোল খেয়ে যায়। এটা দেখে তাদের সকল প্লেয়ার মিলে গোলপোস্টের সামনে দাঁড়িয়ে থাকে গোল আটকানোর জন্য।
একের পর এক শক্তিশালী শট তাদের প্লেয়াররা ঠেকাতে থাকে। একটা লোক সেখানে প্রচণ্ড পরিমাণে আঘাত পায়, যার কারণে সে প্রচণ্ড আহত হয় এবং তাকে মাঠ থেকে নিয়ে যাওয়া হয়। এরপর কোচ বলে, আমি এখন নামবো, দেখব খেলা কেমনে খেলতে হয়। তখন সে মাঠে নামলে একটা বদলে পা পিছলে সে দুম করে নিচে পড়ে যায়। মাঠে খেলার আগে তার এই অবস্থা সে পরিমাণ আহত হয়ে যায়, যার কারণে তাকেও মাঠ থেকে নিয়ে যাওয়া হয়। তো খেলা আবার শুরু হয়। তারা শক্তিশালী ডিফেন্স করে, যার কারণে অনেকে আহত হলেও তারা তাদের শেষ চেষ্টাটা চালায়। কেউ মুখ দিয়ে, কেউ হাত দিয়ে, কেউ আবার বংশের বাতি দিয়ে, এভাবে একে একে সব গোল টেকে পুরো খেলার সময় পার করে দেয়। আর সেই ম্যাচ 0-9 গোলে জিতে যায় ওয়াংয়ের টিম। ট্রফি দেওয়ার সময় সে ভয়ানক হ্যাংয়ের টিমকে ট্রফির মধ্যে থেকে ট্রফির একটা বাচ্চা উপহার দেওয়া হয়, আর তাদের সেই বড় ট্রফিটা দেওয়া হয়, যারা প্রচণ্ড পরিমাণে খুশি হয়। এরপর ওয়াংয়ের বন্ধুর সাথে আবার দেখা হয় এবং তারা এক হয়ে যায়। তার কাছে সে জার্সি চাইলে সে দিয়ে দেয়, আর সে এইভাবে খালি গায়ে থাকে। সে তো তার জার্সিটা পড়ে আছে, কিন্তু সে লজ্জায় পড়ে যায়। এরই মাঝে ওয়াংয়ের কাছে কল আসে যে জিয়াজুকে কারা যেন কিডন্যাপ করেছে, আর কিডন্যাপারেরা 10 মিলিয়ন ইয়ান দাবি করেছে ওয়াংয়ের কাছে। তখন সে বুঝতে পারে যে তারাই হয়তো এই কাজটা করেছে। তখন চ্যারিটি দুই নেতার কাছে গিয়ে তাদের বেদম মার মারতে থাকে এবং তাদের অবস্থা খারাপ করে দেয়। তারা বলে, আমরা তোমার প্রেমিকাকে কিডন্যাপ করিনি, বিশ্বাস করো। তারা বলে, আমরা শুধু ওই কাজটুকুই করেছিলাম, ওই মেয়েকে তোমার উপর ঝাঁপিয়ে পড়তে বলেছিলাম, তাছাড়া আর কিছুই করিনি। এবার ওয়াং বুঝতে পারে যে তারা হয়তো সত্যি কথাই বলছে। তারপর তার কাছে ফোন আসে যেন 10 মিলিয়ন ইয়ান তার কাছে নিয়ে আসতে। ওয়াংয়ের কাছে এই টাকা তো কোনো ব্যাপারই না, কিন্তু নিয়ম অনুযায়ী সে শুধু নিজের জন্য টাকা খরচ করতে পারবে। তাই হয় তাকে রুলস ভেঙে টাকা দিতে হবে, আর না হয় জিয়াজুকে হারাতে হবে। এতে একটা কঠিন ঝামেলার মাঝখানে পড়ে গেল। ওয়াং এবার মিস্টার জিনের কাছে 10 মিলিয়ন টাকা ধার চায়, কিন্তু মিস্টার জিন বলে, আমি এই বিষয়ে কোনো হেল্প করতে পারবো না। আসলে এটা ছিল ওয়াংয়ের সর্বশেষ পরীক্ষা, মানে তার চাচাতো দাদা জানতে চেয়েছিল তার কাছে টাকা বড় নাকি মানুষের জীবন বড়। মূলত মিস্টার জিনই জিয়াজুকে কিডন্যাপ করেছিল আর তাকে সব কথা খুলে বলেছিল। জিয়াজু বলে, এত টাকার জন্য ওয়াং মি আমাকে কখনোই বাঁচাতে আসবে না। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ওয়াং তার সব টাকা লোভ ছেড়ে দিয়ে 10 মিলিয়ন টাকা নিয়ে চলে আসে জিয়াজুকে বাঁচানোর জন্য। বেচারা খুব কান্নাকাটি করে জিয়াজুকে বলতে থাকে, আরে বিটি, কিডন্যাপ হওয়ার আর সময় পাইলি না, আমার 37 বিলিয়ন টাকা সম্পত্তি পাওয়া সব্য স্বপ্নই থেকে গেল। ঠিক তখনই সে জানতে পারে টাকার যে মানবতাকে বেশি প্রাধান্য দেওয়ায় সে লাস্ট পরীক্ষাও পাশ করে যায়। মানে তার চাচাতো দাদা তাকে সকল সম্পত্তির মালিক বানিয়ে দেয়, অর্থাৎ সে এখন 37 বিলিয়ন ইয়ানের একমাত্র মালিক। তাছাড়া জিয়াজু পেয়ে যায় তার আসল ভালোবাসার মানুষকে। এরপর বেশ কয়েক মাস কেটে যায় আর এরই মধ্যে জিয়াজু প্রেগনেন্ট হয়ে যায়। এবার তারা একটি ফাউন্ডেশনে যায় তাদের সকল সম্পত্তি দান করে দেওয়ার জন্য। কিন্তু ফাইনাল সাইন করার আগে তাদের মাথায় আসে, আরে আমাদের বাচ্চার জন্য তো কিছুই রেখে গেলাম না, আমরা তো জীবনে খুব এনজয় করেছি, কিন্তু আমাদের বাচ্চার জন্য তো কিছু টাকা রাখার প্রয়োজন, তাই না? তাই সে ম্যানেজারের কাছে একটু সময় নেই একটা লিস্ট করার জন্য যে বাচ্চা হওয়ার পর তার কি কি প্রয়োজন হবে। কিন্তু এই লিস্ট আর শেষ হয় না। দিন গড়িয়ে রাত হয়ে যায়, দিস্তায় দিস্তায় কাগজ শেষ হয়ে যায়, কিন্তু লিস্টের কোনো শেষ নেই। আর এই সুন্দর মুহূর্তের মধ্যে দিয়ে মুভিটি এখানেই শেষ হয়ে যায়। আপনাদের কি মনে হয়, তারা কি টাকা ডোনেট করতে পারবে নাকি সারাদিন লিস্টই করতে থাকবে? এটার উত্তর কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আমাদের অসাধারণ মুভিটি শেষ হয়ে যায়। তোমরা যদি এরকম হাসির মুভি, Comedy movie এবং অ্যাডভেঞ্চার মুভি দেখতে পছন্দ করো, তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো।